অভিনব উদ্যোগ, প্লাস্টিক বোতল জমা দিলেই মিলবে ডিসকাউন্ট কুপন। জেলা প্রশাসন প্লাস্টিক দূষণ রোধ ও পুনর্ব্যবহারকে উৎসাহিত করতে এই অভিনব পদক্ষেপ গ্রহণ করল। রাজ্যে প্রথমবারের মতো জেলার বিভিন্ন ব্লকে স্থাপন করা হয়েছে রিভার্স ভেন্ডিং মেশিন বা আরভিএম। এই প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে স্বচ্ছ ভারত মিশনের আওতায়। প্রাথমিক পর্যায়ে বালুরঘাট, তপন, হিলি, কুশমান্ডি এবং গঙ্গারামপুর এই পাঁচটি ব্লকে মোট আটটি আরভিএম বসানো হয়েছে। ব্যবহৃত জল, ঠান্ডা পানীয় কিংবা তেলের প্লাস্টিকের বোতল ফেলে দেওয়া যাবে এই মেশিনে। বোতল ফেলার পর ব্যবহারকারীকে মোবাইল নম্বর দিতে বলা হবে, যার পর মেশিনের স্ক্রিনে স্থানীয় কিছু রেস্তোরাঁ, ডায়াগনস্টিক সেন্টার এবং শপিং মলের নাম ভেসে উঠবে। পছন্দের কোনো সংস্থা নির্বাচন করলে মোবাইলে পৌঁছে যাবে একটি ডিসকাউন্ট কুপন, যা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে ব্যবহার করা যাবে। তবে কেউ চাইলে বিনামূল্যেও বোতল দান করতে পারেন। এই সংগ্রহ করা প্লাস্টিক পুনর্ব্যবহার করে তৈরি করা হবে বিভিন্ন পরিবেশ বান্ধব পণ্য। জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, এই প্রকল্পের মূল লক্ষ্য নাগরিকদের প্লাস্টিক বোতল রিসাইকেল করতে উৎসাহ দেওয়া ও বেসরকারি সংস্থাগুলোকেও পরিবেশ রক্ষার উদ্যোগে যুক্ত করা।
এসবগুলো যতটুকু আমরা জানি যে রাস্তাঘাটে যত প্লাস্টিক জাতীয় বোতল টোতল পড়ে থাকে, নোংরা হয়, যার জন্য মেশিনটা এখানে বসিয়েছে, যাতে এখানে সবাই ফেললে মেশিনটার প্লাস্টিকগুলো গুঁড়ো হয়ে নিচে যাবে, সেই গুঁড়োটাও একটা কাজে লাগবে রাস্তাঘাটের কাজে, এবং রাস্তাঘাটও পরিষ্কার থাকবে। যার জন্য পতিরাম অঞ্চলের প্রধান এটা বসিয়েছে।
কি পরিবেশের কতটা কি উপকার হবে, কি মনে করছেন?
পরিবেশের উপকার তো অবশ্যই হবে। সব বোতল যেখানে সেখানে ফেলে তারা, এবং সেখানে বোতলটা ফেললে সেখান থেকে একটা যারা ফেলবে তাদের কাছে একটা কমিশনও যাবে, যে যতটা বোতল ফেলবে তার উপরে একটা কমিশন পাবে তারা, মোবাইল নাম্বার দিয়ে মেসেজ আসবে।
প্রথমে তো বলি, খরচার ব্যাপারে আমরা বলতে পারবো না, কেননা এরা আমাদেরকে জেলা পরিষদ থেকে দিয়েছে। এই মেশিনটা বসানোর উদ্দেশ্যই হলো প্লাস্টিক মুক্ত পতিরাম গ্রাম পঞ্চায়েত গড়া। কেননা আমরা দেখি বিভিন্ন রকম প্লাস্টিক বোতল আমরা ইউজ করার পর রাস্তায় ফেলে দিয়ে চলে যাই, কিন্তু সেই বোতলগুলোকে যদি একটা জায়গায় নিয়ে এসে এই যে মেশিনটা আমরা পেয়েছি সেই মেশিনে যদি তাকে দিয়ে ডাস্ট করা যায়, তাতে কি হবে, আমাদের ড্রেন বলুন, রাস্তাঘাট বলুন, এগুলো পরিষ্কার থাকবে। এটাই আমাদের মেন উদ্দেশ্য।
বালুরঘাটের পরিবেশপ্রেমী সংগঠনগুলো এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। তাদের মতে পুরস্কার ভিত্তিক এই ব্যবস্থা মানুষের মধ্যে রিসাইকেল প্রবণতা বাড়াবে। তবে তারা প্রশাসনের প্রতি একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, বর্তমানে আটটি মেশিন স্থাপন করা হলেও ভবিষ্যতে আরও মেশিন বসানোর পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে একাধিক রেস্তোরাঁ, ডায়াগনস্টিক সেন্টার ও শপিং মল অংশীদার হিসেবে যুক্ত হয়েছে। নতুন সংস্থাগুলোকেও সংযুক্ত করার প্রক্রিয়া চলছে, যাতে প্রকল্পটি সর্বস্তরে সফল হয়। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।